নমস্কার, আমি rana sengupta। আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। প্রসঙ্গ rekha patra। সন্দেশখালীর একজন নাম গোত্রহীন, রাজনৈতিক পরিচয়হীন মহিলা গোটা দেশের কিভাবে টক অফ the land হয়ে উঠলেন, সেই ঘটনা নিয়ে আজকে কিছু বলতে চাই। ঘটনা হচ্ছে যে সন্দেশখালীতে কিন্তু দীর্ঘদিন ধরেই এই ধরনের অত্যাচারের অভিযোগ আমরা পাই। আমরা বিভিন্ন সিনেমায় দেখতে পাই সন্দেশখালী, সুন্দরবনের নারীদের ওপরে নানা ধরনের অত্যাচার চলছে, তাদের যৌন হেনস্থা করা হচ্ছে, তাদের জায়গা জমি কেড়ে নেওয়া হচ্ছে, এমন পেটের ভাত পুরোপুরি জোগাতে পারছেন না নিজেদের। তারপরে তো ঝড় বৃষ্টি ইত্যাদি প্রভৃতি আছেই। এইসব নিয়ে সন্দেশখালী ছিল সন্দেশখালীতেই। মাঝখান থেকে হঠাৎ দেখা গেল যে একদল মহিলা লাঠিসোঁটা নিয়ে ওখানে নানা রকমের আন্দোলন শুরু করলেন। কি ব্যাপার না, তাদের অভিযোগ হচ্ছে যে তাদের তৃণমূলের পার্টি অফিসে কিছু কিছু নেতা, সেই নেতাদের নাম আপনারা সবাই জানেন, তাদের রাত্রিবেলা গভীর রাত্রিরে নিয়ে যাওয়া হয় সেই সব পার্টি অফিসে, নেতাদের পার্টি অফিসে, এবং সেখানে তাদের নানা ধরনের যৌন হেনস্থা করে সকালবেলা ছেড়ে দেওয়া হয়। তো এইটার সঙ্গে সঙ্গে দেখা গেল একজন মহিলা উঠে এলেন, একজন মহিলা বা দুজন মহিলা এটা উঠে এলেন, তার মধ্যে অগ্রগণ্যা হচ্ছেন rekha patra। Rekha patra এমনই একজন অগ্রগণ্য মহিলা যিনি এই আন্দোলনের মুখ হয়ে উঠেছেন। তিনি আগেই বলেছি নামগোত্রহীন, রাজনৈতিক পরিচয়হীন একজন গৃহবধূ। তার একটি কুড়ে ঘরে বাস, তার স্বামী পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে কাজকর্ম করে খান। তো এমনকি রেখারও বিশেষ কোনো ইনকাম নেই, মানে রোজগার করার মতো ওখানে কোনো রেখার কোনো ব্যবস্থাই নেই। তিনি যে হলফনামা পেশ করেছেন প্রার্থী হিসেবে, তাতে দেখাচ্ছে যে তার হাতে মাত্র কয়েক হাজার টাকা আছে, কিছু টাকা ব্যাংকে আছে হাজার দশেক টাকার মতন, আর বাকি টাকা সমস্তই রয়েছে আপনার হাতে, তিন হাজার টাকার মতো হাতে আছে। তো এইটা হচ্ছে যে সন্দেশখালী কিন্তু ইতিমধ্যে একটি জ্বলন্ত ইস্যুতে পরিণত হয়েছে গোটা দেশেই, শুধু আমাদের রাজ্যেই নয়, গোটা দেশে। তো স্থানীয় মহিলাদের যে যে গণ নির্যাতনের অভিযোগ উঠেছে বারবার তৃণমূলের বিরুদ্ধে, এই ধরনের যৌন হেনস্থা খুব সম্ভবত ভারতে আর এর আগে ঘটেছে কিনা সন্দেহ। তৃণমূল যেহেতু এই অভিযোগ অস্বীকার করছে খুবই স্বাভাবিকভাবেই, তো এরা বলছে যে এই সমস্ত অভিযোগ করা হচ্ছে ভোটের দিকে তাকিয়ে তৃণমূলকে মেলাইন করার জন্যে। কিন্তু যেটা হচ্ছে যে আরও এর সঙ্গে সঙ্গে কিন্তু কিছু অভিযোগ উঠছে, যেমন ধরুন জমি কেড়ে নেওয়া, কৃষি জমিতে ভেড়ির ভেড়িতে পরিণত করার জন্যে নোনা জল ঢুকিয়ে নেওয়া, রুজি রোজগারের ব্যবস্থা বন্ধ করে দেয়া, এমনকি বাড়িঘর থেকে উচ্ছেদ করা, এই ধরনের যে সমস্ত অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগের ভিত্তিতে, সেই অভিযোগ কিন্তু এখনো পর্যন্ত কেউ অস্বীকার করেননি। যেগুলো হচ্ছে না এটা কিন্তু কেউ কেউ বলছেন না, এগুলো আছেই। তো এইবার Rekha Patraকে এই যে অবস্থা, এই যে আন্দোলন, এইটার এই আন্দোলনের মুখ হিসেবে তুলে ধরেছে একটি রাজনৈতিক দল, তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে, তার সঙ্গে খোদ প্রধানমন্ত্রী ন মিনিটের মতন কথাবার্তা বলেছেন এবং এই কথাবার্তার সময় তিনি রেখাকে শক্তি স্বরূপা বলে অভিহিত করেছেন এবং তিনি তার সঙ্গে সঙ্গে আরও বলেছেন যে তার আশা যে রেখার এই জায়গা থেকে, এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে জিতে সংসদে পৌঁছবেন। প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু কথা বলার সময় রেখা আরেকটি মারাত্মক অভিযোগ করেছিলেন, যে অভিযোগটি নিয়ে এ পর্যন্ত কিন্তু বিশেষ নাড়াচাড়া হয়নি। সে অভিযোগটি হলো, রেখা বলেছিলেন প্রধানমন্ত্রীকে যে দু হাজার এগারো সাল থেকে তিনি তো শুধু নন, শুধু তিনি নন, তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত মহিলারা রয়েছেন সন্দেশখালী এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে গোটা বসিরহাটে, তারা vote দিতে পারেননি। এটা একটা মারাত্মক অভিযোগ, তার কারণ হচ্ছে তারা vote দিতে পারেন না। এই অভিযোগটা যেটা রেখার কাছ থেকে শোনার পর প্রধানমন্ত্রী কিন্তু তাকে বলেছেন যে তিনি যেন ইলেকশন কমিশনের কাছে এই ব্যাপারে জানান এবং যাতে এই মহিলারা vote দিতে পারেন সেই ব্যবস্থা ইলেকশন কমিশন করবে। বলা হচ্ছে যে রেখা আসলে টাকা খেয়ে, টাকা পয়সা নিয়ে এই ধরনের অভিযোগটাকে তুলে ধরছেন। অনেক জায়গায় অনেক আরও একটি অভিযোগ আসছে যে সাদা কাগজে অনেক মহিলার সই করিয়ে নেওয়া হয়েছে, তারপরে তাদেরকে দিয়ে এই ধরনের ধর্ষণের অভিযোগ করানো হয়েছে। গতকালই রেখার কাছাকাছি থাকা এক মুসলিম মহিলাকে, যিনি BJPর নেত্রীও বটেন ওই এই তো ওই তল্লাটের, তাকে তৃণমূল দলীয় কার্যালয়ে নিয়ে এসে, এই কলকাতার দলীয় কার্যালয়ে ওখানে নিয়ে এসে তাকে দিয়ে বলানো হয়েছে যে এই সমস্ত অভিযোগ মিথ্যা। প্রথমে অভিযোগ করা হয়েছিল, লাস্ট একটি ধর্ষণের ঘটনা উল্লেখ করে সেই মহিলা জানিয়েছেন যে প্রথমে বলা হয়ে হলো শ্লীলতাহানি হয়েছে, কিন্তু যখন আদালতে গিয়ে গোপন জবানবন্দি দেওয়া হলো তখন বলা হচ্ছে ধর্ষণ হয়েছে। কেউ বলছেন যে হ্যাঁ এরকম ঘটনা ঘটেছে, কেউ বলছেন না এরকম ধরনের ঘটনা ঘটেনি। যাই হোক, এটা সত্যি মিথ্যা সিবিআই তদন্ত শুরু করেছে, সত্যি মিথ্যা তারা ঠিক করবে, আদালত তারপরে নির্ণয় করবে যে কারা এর পিছনে দায়ী অথবা কেন এইরকম হয়েছে। প্রশ্ন হচ্ছে এই রেখার মতন এরকম নিচু স্তরের মহিলার ওপরে উঠে আসা, এই আন্দোলনের মুখ হয়ে হিসেবে যে সন্দেশখালী আন্দোলনকে একটি মডেল হিসেবে চিহ্নিত করা হচ্ছে এবং যে মডেলের সঙ্গে নন্দীগ্রাম মডেলের তুলনা করা হচ্ছে, bjp সেই মডেলের কথা কিন্তু গোটা দেশে বলে চলেছে। রেখাকে কিন্তু ইতিমধ্যে নানান হয়রানির সম্মুখীনও হতে হচ্ছে। স্বাভাবিকভাবেই যে কোনো আন্দোলনের নেত্রীদেরই, মানে বিরোধী আন্দোলন যারা করে থাকেন তাদেরই অনেক ধরনের অত্যাচারের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক ধরনের নিপীড়ন হয়রানির মধ্যে দিয়ে যেতে হয়। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা দেখেছি তাকে মারধর খেতে হয়েছে, চুলের মুঠি ধরে রাইটার্স বিল্ডিং থেকে বেরও করে দেওয়া হয়েছে। তো রেখার প্রতি এই ধরনের ঘটনা ঘটবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন তো ফেম অন্তত rekha patra নেই। তো এইবার কিন্তু যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে এত শত সত্ত্বেও কিন্তু কখনোই রেখা ভেঙে পড়ছেন না, রেখা ভয় পেয়ে যাচ্ছেন না, রেখা যে ওখান থেকে প্রার্থীপদ প্রত্যাহার করে নেওয়ার চেষ্টা করছেন তা নয়, তিনি রীতিমতো প্রচারে বেরোচ্ছেন। তারপরেই কিন্তু রেখাকে দেখা গেল তিনিও হাইকোর্টের দ্বারস্থ হলেন। কিসের আবেদন করলেন তিনি? তিনি একটি রক্ষা কবচ চাইলেন। হাইকোর্ট সমস্ত দিক বিবেচনা করে তাকে একটি রক্ষা কবচ দিয়েছে। চার তারিখে লোকসভা ভোটের ফলাফল বেরোবে, রেখা জিতবেন না হারবেন, ওখানে যে তৃণমূলের প্রার্থী আছেন সেই তৃণমূল তৃণমূলের প্রার্থী একজন মুসলিম, তাকে কেন্দ্র করে হয়তো সেখানকার মুসলিম vote একাট্টা হবে, যেটা BJPর উদ্দেশ্য ছিল যে এই মুসলিম ভোটটাকে রেখাকে দিয়ে ভেঙে দেওয়ার, রেখার পাশে কিছু মুসলিম নারীদের নিয়ে আসা এবং তার সঙ্গে সঙ্গে হিন্দু ভোটকে এক কাট্টা করা। কিন্তু এই ব্যাপারটা, এই রাজনৈতিক কচকচানির বাদ দিয়েও যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলবো রেখা একজন সাহসী এবং অত্যন্ত সাহসী, শুধু কেন দুঃসাহসী মহিলা, যিনি এই একটি এরম একটি আন্দোলন, যে আন্দোলনের মহিলারা বাড়ির বাইরে বেরিয়ে লাঠি ঝাঁটা ইত্যাদি নিয়ে পথ অবরোধ করছেন, তৃণমূলের নেতাদের তাড়া করছিলেন, এই ধরনের আন্দোলনের তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তার এই আন্দোলন আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গে যদি ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু নেই। এই সন্দেশখালির মহিলাদের কিন্তু নানান সভা সমিতিতে আমরা দেখেছি তাদের নিজস্ব নির্যাতনের কথাবার্তা বলতে। এবারে এই রেখাকে কেন্দ্র করে যে আন্দোলন সন্দেশখালিতে গড়ে উঠেছে, এটা কিন্তু একটা tip of the iceberg. Tip of the iceberg এই কারণের জন্যে অনেক জায়গাতেই হয়তো মহিলারা এইভাবে নিপীড়িত লাঞ্ছিত হচ্ছেন, সেটা যে কোনো রাজনৈতিক দলের দ্বারাই হয়ে হয়ে থাক না কেন। এইবার কিন্তু তারা এই সন্দেশখালিকে কেন্দ্র করে, সন্দেশখালিকে সামনে রেখে তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারেন। নমস্কার, আমাদের এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।